একটা ছোট্ট গ্রামে থাকতো মীনা আর রাজু। দুজনের বাড়ি পাশাপাশি। ছোটবেলা থেকেই তারা একসাথে খেলতো। মীনা ছিল খুব বুদ্ধিমতী আর রাজু ছিল দুষ্টুমি করায় সবার সেরা। একদিন গ্রামের স্কুলে বিজ্ঞান মেলা হলো। সবাই কিছু না কিছু তৈরি করে আনবে। রাজু শুধু দুষ্টুমি করতেই ব্যস্ত, কিছু বানাচ্ছিল না। মীনা কিন্তু অনেক ভেবে একটা ছোট সৌরচালিত বাতি বানিয়ে ফেললো। মেলার দিন রাজু খালি হাতে এসে দাঁড়ালো। মীনা হেসে বলল, দেখো রাজু, শুধু খেলা করলেই হবে না, কিছু শিখতেও হবে। রাজু লজ্জা পেল। মীনা তার বাতির পাশে রাজুকে দাঁড় করালো আর বলল, আমরা একসাথে এই প্রজেক্ট করেছি। শিক্ষকরা খুব খুশি হলেন। মীনা প্রথম পুরস্কার পেল আর রাজু বুঝলো, বন্ধুত্ব মানে শুধু খেলাধুলা নয়, একে অপরকে সাহায্য করা। সেদিন থেকে রাজু প্রতিজ্ঞা করলো, সে আর শুধু দুষ্টুমি করবে না, পড়াশোনাতেও মন দেবে। গল্পের শিক্ষা হলো, বন্ধুত্ব মানে একে অপরকে সহযোগিতা করা আর ভালো পথে এগিয়ে নেওয়া।
গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলে চোখ রাখবেন।